নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আজকের ওপরে এসেছি পায়রাগুলোকে খেতে দেওয়ার জন্য। কদিন খুব বৃষ্টি ঝড়ের জন্য ঠিকমতো পায়রাগুলোকে খেতে দেওয়া হয়নি, আর পায়রার কিছু বাচ্চাও আছে, সেগুলো ঠিকমতো খাওয়াতে পারছে না না খেতে দেওয়ার জন্য। তো পায়রাগুলোকে আজকে খেতে দেওয়ার জন্য উপরে এসেছি, আর ঘরটা পরিষ্কারও করব। তো দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। ওগুলোর ঘরটা দেখো, ঘরের কি অবস্থা হয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক থেকে। তো দেখো বন্ধুরা, পায়রার ঘরের কি অবস্থা হয়েছে। বৃষ্টির জন্য পায়রার ঘরগুলো খুব খারাপ অবস্থা হয়ে গেছে। চারিদিকে শুধু জল, কাদা, তারপর নোংরা, সব জল ধুয়ে সব পেটিগুলো সব খারাপ হয়ে গেছে। দেখো, আর এরা সব এই অবস্থায় ডিম নিয়ে সব বসে আছে। আর বাচ্চাও দেখো, বাচ্চাও বলছিলাম, বাচ্চা এই হচ্ছে বাচ্চা, বাচ্চাগুলো সব উঠেছে। আর আরও এক জোড়া বাচ্চা আছে, সেটাও দেখাবো। এই আর এক জোড়া বাচ্চা ঠিক মতো খাওয়াচ্ছে না বাচ্চাগুলো, যার জন্য বাচ্চাগুলো বড় হচ্ছে না, খেতে দেওয়া খুব সমস্যা হচ্ছে। আর কদিন বৃষ্টির জন্য উপরে আমরা ঠিক মতো আসতে পারিনি, আর তাই খেতে দেওয়া হয়নি। এরাই দেখো, এরা ডিম পারবে বলে জায়গা খুঁজছে। আর আর এই দুজোড়া পায়রা আবার ডিমও পেড়েছে, আমাদের দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে ডিম পারবে। দেখো এরা ডিমও পেড়েছে, এই বিস্কুট সেটটা ডিম পেড়েছে। আর এই একটা নতুন সেট করেছিলাম, এই সেটটাও ডিম পেড়েছে। তো দেখো এও দুটো ডিম নিয়ে বসে আছে। দেখো বন্ধুরা, এও ডিম নিয়ে বসে আছে। আর পায়রা খেতে দেওয়ার খুব সমস্যা হচ্ছে ঘরে, যার জন্য খেতে দিতে পারছি না। আর আর অনেকদিন পরে রোদটাও ভালো উঠেছে, তো যার জন্য পায়রাগুলো আজকে সব ছেড়ে দিয়েছি বাইরে খেতে দেওয়ার জন্য, সব ছেড়েছি। তিন চার দিন সব ভেতরেই ছিল। আয় আহ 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 আয় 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 আয়। কদিন ঝড় বৃষ্টির জন্য একদম বাইরে বেরোতে পারিনি, তো ওই জন্য আজকে সব ছেড়ে দিলাম। সকাল থেকে আজকে রোদ উঠেছে। দেখো ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো।
বাচ্চাগুলো তোমাদেরকে দেখাবো সব বাইরে বের করে। বাচ্চাগুলো কদিন খুব অবস্থা খারাপ হয়েছে, ওগুলো বের করে তোমাদেরকে দেখাবো। বাচ্চাগুলো মালসা তুলে নিয়েছি, একটু বড় হয়েছে তো যার জন্য মালসা তুলে নিয়েছি। তো তোমাদেরকে দেখাবো বাচ্চাগুলো কেমন হয়েছে সব। দেখো এই দুটো বাচ্চা আছে, মোট চারটে বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো বিক্রি করবো, যদি কারোর পছন্দ হয় তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এই চারটে বাচ্চাই হয়েছে এবারে। দেখো বন্ধুরা, চারটে বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে একটু। একটা বিস্কুট হয়েছে আর তিনটে সবুজ হয়েছে বেলে পায়রা। দেখো বাচ্চাগুলো ঠোঁটগুলো খুব সুন্দর কেটেছে, ঠিক মতো খেতে পারছে না বলে আবার পায়রাগুলো একটু কমজোরি হয়ে গেছে। আবার কদিন খাওয়ালে আবার ঠিক হয়ে যাবে। তো এগুলোকে আবার ঢুকিয়ে দেবো এক এক করে, যার কাছে ছিল সেরকমভাবে সাজিয়ে দিতে হবে, নাহলে আবার ধাড়ি পায়রা ঠিক মতো খাওয়াবে না, সেই জন্য আবার সাজিয়ে দিতে হচ্ছে যেখানে যেটা ছিল। এই দেখো, এইটা এখানে ছিল আর এটা এর কাছেই ছিল। বাচ্চাগুলো একটু জব্দ হয়ে গেছে, দুদিন ঠিক মতো খাওয়ানো হয়নি, ধাড়ি ঠিক মতো খায়নি আর খাওয়াতেও পারিনি, সেই জন্য। দেখো।